নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো মুসুর ডালের একটা রেসিপি। মুসুর ডাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 3-4 বার করে ধুয়ে একটা বাটিতে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মুসুর ডাল নিয়ে নেবেন। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা প্লেটের, এখানে একটা আলু আমি গ্রেট করে ভালো করে 2-3 বার ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি ছাঁকনির মধ্যে। আমি সব রেডি করে নিয়েছি। রেডি করে নিলে রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা, একটা টমেটো বড় সাইজের, একটু আদা কুচোনো, একটু রসুন কুচোনো। আদা রসুনের আপনারা পেস্টও দিতে পারেন, গ্রেট করেও দিতে পারেন। আমি এখানে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সব মশলা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো কুচোনোগুলো দিয়ে দেবো। এরপর এখানে দিয়ে দেবো আলু যে গ্রেট করে রেখেছিলাম, এই আলু গ্রেট করা আলুটাও দিয়ে দিলাম। আলু গ্রেট করে অবশ্যই দেবেন, এইটা মিস করবেন না। এটা দিলে এটা টেস্টটা আরও বেশি ভালো হয়েছে। আর তারপর দিয়ে দিলাম মুসুর ডাল যে আমি জলে ধুয়ে রেখেছিলাম, মুসুর ডালটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বেসিক মশলা, খুব সামান্য যে ঘরে থাকা মশলা দিয়ে আমি করব রান্নাটা। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা গরম মশলা, গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা কেউ এই সময় দিতে পারেন বা নামার সময় দিতে পারেন। আমি একবারেই সব দিয়ে বসিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটা আমি আজকে বানাচ্ছি ডাল চচ্চড়ি। তো ডাল চচ্চড়ি অনেকে অনেক রকমভাবে বানান, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি লাগছিল। সব কিছু এবার দিয়ে দেবো তেল, পরিমাণ মতো লবণ, আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে ছোটো গ্লাসের যে গ্লাস হয় সে মানে বড় গ্লাসের 1.5 গ্লাস, ছোটো গ্লাসের 3 গ্লাস জল আমি দিয়ে দিয়েছি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। গুঁড়ো গরম মশলাটা অপশনাল, কেউ আগে দিতে পারেন, কেউ পরে দিতে পারেন, এটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আমি এটা একবারেই দিয়ে দিয়েছি। আমি সব কিছুকে একবারে ভালো করে মিক্সড করে, জল দিয়ে ভালো করে মিক্সড করে বসিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি ঝোল হতো না, আবার খুব বেশি শুকনো হবে না, এটা গায়ে মাখা মাখা হবে। এখানে আমি যে ছোটো গ্লাস আছে, ছোটো গ্লাসে 3 গ্লাস জল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে, মানে মিডিয়ামে পুরো মিডিয়াম না, লো থেকে জাস্ট একটু বেশিতে আমি বসিয়ে দেবো এটা।
গ্যাসের ফ্লেমটা ঠিক এইভাবে এতটুকু থাকবে, খুব বেশি হলে জলটা শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে না, তাতে কিন্তু টেস্টটা ভালো হতো না। তাই এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মেন, খুব বেশি জোরে না দিয়ে একদম লো করে বসিয়ে দিলে এটা নিজে হতেই সুন্দর হয়ে ডালগুলো যখন ফাটা ফাটা হয়ে যাবে, দেখুন কি সুন্দর ডালগুলো ফাটা ফাটা হয়ে গেছে। আর একটু টেনে গেলে আমি নামিয়ে নেব। আর আমি এখানে কিছু দিচ্ছি না, আপনারা চাইলে কুচনো ধনে পাতা দিতে পারেন, আমি আর কিছু দিইনি এখানে। ব্যাস নামিয়ে নিচ্ছি। আমার ডাল চচ্চড়ি একদম রেডি। গরম ভাতের সঙ্গে গরম গরম ডাল চচ্চড়ি, আর কিছু লাগে না, এটা দিয়ে সুন্দর খাওয়া হয়ে যাবে। একবার অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.